সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কাশ্মীরের হিন্দুদের ওপর জঙ্গিদের আক্রমণ নিয়ে মুখ খুলেই অবশেষে বিস্ফোরক দাবি করলেন হেভিওয়েট তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। আর তৃণমূল সাংসদ এবার যা বললেন তা নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়ে গিয়েছে একেবারে জোর জল্পনা। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গিদের হামলায় প্রায় ছাব্বিশ জন সাধারণ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে, যার জেরে একেবারে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। পাল্টা প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে। যদিও কূটনৈতিকভাবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যেই রাজস্থানের বর্ডার এলাকায় সেনাবাহিনীরা একেবারে যুদ্ধ প্রস্তুতি শুরু করে দিয়েছে। পাকিস্তানকে ক্ষমতা দেখাতে শুরু করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, যে সমস্ত জঙ্গিরা এই হামলা চালিয়েছিল তাদের তাদের বাড়িঘর ভেঙে একেবারে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আর এই আবহে এই ঘটনার নিন্দা জানাচ্ছে একের পর এক সাংসদ, এমএলএ, এমপি থেকে শুরু করে সেলিব্রিটি। কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই ঘটনা নিয়ে সেই রকম কোনো মুখ খোলা হয় না বলেই দাবি করছিল বিরোধীরা বা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তারপরই অবশেষে কাশ্মীরের এই পেহেলগাঁয়ের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। তিনি যা বললেন তাতেই একেবারে হইচই। তিনি কি জানিয়েছেন দর্শক শুনুন। গত মঙ্গলবার দুপুর দুটো নাগাদ কাশ্মীরের পাহেলগাঁয়ে হিন্দু নরসংহার চালিয়েছিল ইসলামীপন্থী সন্ত্রাসীরা। পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়াবার সহযোগী রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআরএফ পর্যটকদের ওপর গুলি চালিয়েছে। এই হামলায় মূলত হিন্দুদের লক্ষ্য করে চালানো হয়েছিল এবং এর ফলে ছাব্বিশ জন পর্যটক নিহত হন। এই ঘটনাটি দেশ জুড়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। সারা দেশের মানুষ এই হামলার নিন্দা জানিয়েছে। কিন্তু তৃণমূল নেতারা এই সন্ত্রাসবাদী হামলায় হিন্দু মুসলিম দৃষ্টিভঙ্গিতে দেখতে একেবারেই রাজি নয়। খোদ তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায় এদের কোনো জাত হয় না, ধর্ম হয় না। তৃণমূলের আর এক মন্ত্রী ফিরহাদ হাকিমের কথায় হিন্দু মুসলিম নয়, সাধারণ ভারতীয় নাগরিকরা মারা গিয়েছে। এবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহাও পাহেলগাঁয়ে হিন্দু নরসংহা নরসংহারকে হিন্দু মুসলিম দৃষ্টিভঙ্গিতে দেখার বিরোধিতা করেছেন।
আর কথায়, এটা গদি মিডিয়া মাত্রাতীত অপপ্রচারের যুদ্ধ। জৈনক সাংবাদিক কাশ্মীরের পাহেলগাঁও হিন্দু নরসংহার নিয়ে শত্রুঘ্ন সিনহাকে প্রশ্ন করলে তিনি উত্তরে বলেন, এত হিন্দু হিন্দু কি করছেন? হিন্দু মুসলমান সব ভারতীয় ওখানে। এই সমস্ত গদি মিডিয়া মাত্রাতিরিক্ত অপপ্রচার যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আমার বন্ধু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এই অপপ্রচার ব্যাপকভাবে চলছে। আমি মনে করি এটা খুব সংবেদনশীল বিষয়, এটাকে খুব গভীরভাবে দেখা উচিত। এই ধরনের কথা এখন বলা উচিত নয় এবং এমন কিছু কাজ করা উচিত নয় যাতে গোটা দেশে উত্তেজনা বাড়ে। এর আগেও মুর্শিদাবাদের জঙ্গিপুরের সাম্প্রদায়িক হিংসায় দায় বা সাম্প্রদায়িক হিংসার যে দায় সেটা বিজেপির ঘাড়ে চাপিয়েছিল তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। তিনি বলেছিলেন, হিংসা, দাঙ্গা অথবা ভাগ করে শাসন করার কৌশল যা মানুষের ক্ষতি করে তা গভীরভাবে নিন্দনীয়। আমরা কখনোই এই ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করব না এবং সর্বদা তাদের বিরুদ্ধে দাঁড়াবো, কারণ এগুলি সমাজের জন্য ক্ষতিকর। মুর্শিদাবাদে যা ঘটেছে তা রাজনৈতিক ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। কিছু বিরোধী দলের বিজেপি সদস্যদের একটি মরিয়া পদক্ষেপ। নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে এই ধরনের কর্মকাণ্ড তাদের হতাশাকে প্রতিফলিত করে, বিশেষ করে যেহেতু তারা কখনো বাংলার স্থান অর্জন করতে পারেনি। প্রসঙ্গত, একসময় বিজেপিতেই ছিলেন শত্রুঘ্ন সিনহা, কিন্তু লোকসভা নির্বাচনে তার তাকে পছন্দ মতো আসন না দেওয়ায় ক্ষুব্ধ হয়ে তৃণমূলে যোগদান করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে আসানসোল আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি এবং জয়ী হন। তারপর থেকেই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে লাগাতার তোপ দেগেছেন। উল্লেখ্য, শত্রুঘ্ন সিনহার মেয়ে অভিনেত্রী সোনাক্ষী সিনহা বিয়ে হয়েছে দীর্ঘদিনের প্রেমিক অভিনেতা জাহির ইকবলের সঙ্গে। গুজব ছড়িয়েছিল মেয়ের ভিন্নধর্মী জাহিরকে বিয়ের সিদ্ধান্ত বিয়ের সিদ্ধান্তে মোটেও খুশি নন তার অভিনেতা রাজনীতিবিদ বাবা শত্রুঘ্ন সিনহা। শোনা গিয়েছিল এটা নাকি এটা নিয়ে নাকি তার বাড়িতে রামায়ণে ঝড় বয়ে গিয়েছিল। যদিও গুঞ্জন উড়িয়ে শেষ পর্যন্ত মেয়ের বিয়েতে হাজির ছিলেন শত্রুঘ্ন সিনহা। তবে দিদির বিয়েতে ছিলেন না সোনাক্ষীর দুই ভাই লব ও কুশ। কে দেওয়া এক সাক্ষাৎকারে সোনাক্ষী সিনহা বলেছেন, আমার ধর্ম আমরা ধর্ম নিয়ে কখনো ভাবিনি। আমরা দুজন মানুষ একে অপরের প্রেমে পড়েছিলাম, যারা একে অপরকে বিয়ে করতে চেয়েছিল।
আর আমরা ঠিক এটাই করেছি। এই বিয়েতে কেউ কারো ধর্মকে একে অপরের ওপর চাপিয়ে দেয়নি। ও ওর ধর্ম আমার ওপর চাপিয়ে দেয়নি, আমি আমার ধর্ম ওর ওপরে চাপিয়ে দিচ্ছি না। আমরা কখনো ধর্ম নিয়ে আলোচনা করি না, আমরা এটা নিয়েও ভাবি না, বরং আমরা একে অপরের সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতিকে শ্রদ্ধা করি। ও ওর ধর্মের রীতিনীতি মেনে চলে, আমি আমার। সোনাক্ষীর কথায় ও আমার বাড়িতে দীপাবলির পুজোর সময় এসে বসে, আমি ওদের নিয়াজের সময়ে উপস্থিত থাকি। আমরা একে অপরের পরিবারকে সম্মান করি, আর এটাই তো হওয়া উচিত। যদিও বিয়েতে শত্রুঘ্ন সিনহার স্ত্রীর শারীরিক অভিব্যক্তি মোটেও স্বাভাবিক ছিল না, এমনই কিন্তু দাবি। আর এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন হিন্দু মুসলিম নিয়ে একেবারে শত্রুঘ্ন সিনহার এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে তৈরি হয়ে গিয়েছে জোর জল্পনা। তিনি বলছেন, শত্রুঘ্ন সিনহা নিজের অবস্থান স্পষ্ট করে বলছেন, এত হিন্দু হিন্দু কি করছেন, হিন্দু মুসলিম সব ওখানে ভারতীয়। এই সমস্ত গদি মিডিয়া মাত্রাতিরিক্ত অপপ্রচার এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আমার বন্ধু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এই অপপ্রচার ব্যাপকভাবে চলছে। আমি মনে করি এটা খুব সংবেদনশীল বিষয়, এটাকে খুব গভীরভাবে দেখা উচিত। এই ধরনের কথা এখন বলা উচিত নয় এবং এমন কিছু কাজ করা উচিত নয় যাতে গোটা দেশে উত্তেজনা বাড়ে, এমনই বিস্ফোরক দাবি তৃণমূল নেতা শত্রুঘ্ন সিনহার। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।